আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে সাজুগুজু করছি। তো কেন সাজুগুজু করছি কারণটা বলতেছি। এ দেখতে পাচ্ছেন আমার ছোট বোন আর আমি আজকে আমার বড় বোনের বাড়ি যাইতেছি। আমার বড় বোনের বাড়ি যাইতেছি আজকে বেড়াইতে। তো আমরা তো রেডি, এখন যাব, যাইতে যাইতে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, টাটা, সবাই দেখতে থাকেন। আমরা গাড়িতে উঠছি, এখন আমরা পাটগ্রাম যাইতেছি। তো এখন হচ্ছে বিকালবেলা। এই যে দেখেন আমরা চলতে আছি, মানে অটোতে আছি।
থামা দেখো, থামা থামা।
আমাদের সামনে হচ্ছে বিজিবি চেকপোস্ট আছে, তিন বিঘা করিডোর করিডোর যে মানে গেট আছে, সেটি এখন আপনারা দেখতে পাবেন।
এই এই এই
আচ্ছা, ভিতরে একটু গাড়িটা আসতে চালাবেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের এটা গেটের ভিতর, এটা হচ্ছে আমাদের তিন বিঘা করিডোর গেট। এখান এটা দেখার জন্য মানে দূর দূরান্তের মানুষ আসে। ইন্ডিয়ার ভিতর আমরা এখন আছি। এই যে দেখেন মানুষ ঘুরতে আসছে রাস্তার দুই সাইডে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে এখানে ভিতরে ক্যামেরা এলাও না, তারপরেও আমি মানে ভিডিও করলাম। এই যে দেখেন এটা গেট পার হইলাম আমরা। হ্যাঁ, আমরা চলে আসলাম বাংলাতে, ইন্ডিয়ার ভিতর থেকে বের হয়ে আসলাম। আমরা বিজিবি চেকপোস্ট থেকে বের হয়ে আসলাম।
মানে আমরা বাস করি একদম ছিটমহলে। দহগ্রামে যে আমরা বাস করি এটা কিন্তু বাংলা না, বলা যায় ইন্ডিয়া। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের দহগ্রাম পার হয়ে যে চেকপোস্ট আছে, মানে B G B camp, border guard Bangladesh Panbari. তো এই দিক কিন্তু আর কোনো সমস্যা নাই। আমাদের দহগ্রামের রাস্তা কিন্তু খুবই মানে একদম পরিষ্কার, কোনো ভেজাল নাই। রাস্তাটা হচ্ছে চওড়া এবং রাস্তার কাজ একদম ফিনিশিং। এটা হচ্ছে শিঙ্গিমারি নদী। দেখেন নদীর উপর ব্রিজ, অনেক সুন্দর ব্রিজের কাজ। চাচা ডাকছে।
এই যে দেখেন আমরা অলরেডি পাটগ্রামে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে পাটগ্রামের পশ্চিম পাশের একটা অংশ। তো এটা আমরা রেল গেট বলে থাকি। সামনে হচ্ছে উপজেলা মোড় আছে। তো এই যে দেখেন এদিক উপজেলা মোড়। আমরা এখন ভিতর বাজারে ঢুকতেছি, মানে চৌরঙ্গিতে ঢুকতেছি। তো আমাদের এই পাটগ্রাম কিন্তু একসাথে আমাদের পাটগ্রাম থানা প্লাস পাটগ্রাম উপজেলা, তারপর হচ্ছে আমাদের বাড়ি দহগ্রাম ইউনিয়নে, আর আমরা এখন যাচ্ছি জোংরা ইউনিয়নে। তো আমরা পাটগ্রামে যে গাড়িটা, এই যে অটোটা দেখতে পাচ্ছেন, এটা থেকে নামবো। নামার পর আমরা জোংরার গাড়িতে উঠবো। তারপর জোংরা দিয়ে আমরা চলে যাব ডাইরেক্টলি সরকারের হাট, ওইখানে আমাদের আত্মীয়র বাড়ি। তো আমাদের পাটগ্রাম বাজার কিন্তু অনেক বড় একটা বাজার, অনেক মানে সব কিছুই, মানে এমন কোনো জিনিস নাই যে আমাদের পাটগ্রামে পাওয়া যায় না। তো এই যে দেখেন আমি এখন মানে গাড়ি থেকে নামবো, নামার পর আমরা অন্য গাড়িতে উঠবো। যাবেন? চল,
ঘুরিয়ে আসে নাগাও নাগাও মেলা কামাই করছো আজ।
গাড়ি পেয়েছি, একখান চলে যাই।
কাল মঙ্গলবার কামাই করছো, দুদিনে ডিম তিনটে ডিম পাচ্ছ আঠারোশো টাকা, আর আজ সারাদিনে মনে করেন পাঁচশো টাকা খাই তার আগে সাড়ে তিনশো টাকা মতো খায়। আমার কোনো লাভ আছে? যেদিন হবে না সেদিন কাগজ কোনো লাভ।
এই হচ্ছে আমাদের বিখ্যাত পাটগ্রাম বাজার। পাটগ্রাম হচ্ছে একসাথে থানা আর উপজেলা, আর আমাদের বাড়ি হচ্ছে দহগ্রাম ইউনিয়নে। আর এখন আমরা পাটগ্রাম থেকে বের হয়ে যাচ্ছি, যাচ্ছি আমরা জোংরা ইউনিয়নে। তো আমরা দহগ্রামের গাড়ি ছেড়ে উঠলাম জোংরা ইউনিয়নের গাড়িতে।
আচ্ছা,
ব্যাগটা ব্যাগটা
কি ওয়ার্ডের সভাপতি না
এই যে আমি চলে আসলাম আমার আপুর বাড়িতে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল।
তো বর্তমানে এখানে এরা আছে, আর কয়েকদিন পর থাকবে না, মানে এরা অন্য জায়গায় চলে যাইতেছে, ওইখানে বাড়ির কাজ আর কি চলতেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব এখন। আর এখন তো সন্ধ্যার সময় দেখেন কোথাও যাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ভালোই ভালোই আমরা মানে পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এখন বসে আছি মানে আত্মীয়র বাড়িতে, সেই অধর দহগ্রাম থেকে চলে আসলাম জোংড়া, অনেক দূর আর কি।